বন্ধুরা, আজ এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরব যেটা দৈনন্দিন জীবন জীবিকা, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে থাকেন এবং বিভিন্ন ক্ষেত্রে তার বহুল ব্যবহার। এমন একটি রসালো শাঁসযুক্ত ফল, শুধুমাত্র ফল নয়, সেই গাছটির কোনো অংশই বোধ হয় বাদ দেওয়া যায় না। প্রতিটা ক্ষেত্রে কিছু না কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে কারণে এই গাছটিকে বলা হয় কল্পবৃক্ষ বা জীবনের গাছ। আশা করি এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন কোন গাছের কথা বলছি, নারকেল গাছ। আমাদের রাজ্যে এই নারকেল চাষ এবং তার বাণিজ্যিক সম্ভাবনা কতটা, সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আর আলোচনার জন্য আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি আমরা ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের অধীন নারকেল উন্নয়ন পর্ষদ রাজ্য কেন্দ্র কলকাতা শাখার উপ অধিকর্তা ডক্টর অমিয় দেবনাথ। ডক্টর দেবনাথ, আকাশবাণীতে আপনাকে স্বাগত। নমস্কার।
নমস্কার।
সঙ্গে রয়েছে আমি সুব্রত। যে কথা আমি শুরুতে বললাম যে আমাদের এই কল্পবৃক্ষ নারকেল গাছকে বলা হচ্ছে, এবং আজকের এমন একটা খুব গুরুত্বপূর্ণ দিন বিশ্ব নারকেল দিবস। আমি শুরুতে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই বিশ্ব নারকেল দিবস, ওয়ার্ল্ড কোকোনাট ডে পালন করা হয়, মূলত এর গুরুত্ব কি রয়েছে বা কেন পালন করা হচ্ছে?
বিশ্ব নারকেল দিবস আমাদের ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে নারকেলের আবাদ হচ্ছে সমস্ত দেশগুলোতেই কিন্তু বিশ্ব নারকেল দিবস হিসাবে দিনটি পালন করা হয়।
আচ্ছা।
নারকেলের যে অতুলনীয় বহুমুখিতা আছে সেটাকে তুলে ধরার জন্য মূলত, এবং যেটা আপনি কথা প্রসঙ্গে শুরুতেই বললেন যে এটিকে জীবন বৃক্ষ বলা হয়, এই জীবন বৃক্ষের যে উপযোগিতা এবং তার সঙ্গে কিভাবে কৃষক কুল শুধু নয়, বিজ্ঞানীরা, উদ্যোক্তারা সামগ্রিকভাবে নারকেল সেক্টর বলতে আমরা যা বোঝাই বা নারকেল ইন্ডাস্ট্রিকে বলতে যা বোঝাই, প্রতিটা ক্ষেত্রেই যাতে উন্নতিকে কিভাবে আমরা সঙ্গে করে আরও আরোতর দিকে এগিয়ে যেতে পারি, এবং তার জন্য আমরা এই বিশ্ব নারকেল দিবসটাকে উদযাপন করে থাকি।
হুম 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 হুম
এবছর আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নারকেলের শক্তি উন্মোচন, বিশ্বব্যাপী কর্মকাণ্ডে অনুপ্রেরণা। তাহলে এই কথাটা যদি আমরা একটু দেখি যে নারকেলের শক্তি উন্মোচন, এই শক্তির উন্মোচন কোথা থেকে আসবে?
হুম হুম হুম
তাহলে নারকেলের যে বহুমুখী যে দিকগুলো আছে সেগুলোকে নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি তাহলে দেখতে পাবো যে শুধু নারকেল কৃষকদের জন্য তো বটেই, কৃষকদের জন্য নারকেল আমরা জানি একটা স্থিতিশীল আয় প্রদান করে, নারকেল তার খোসা, পাতা সবই মূল্যবান পণ্য।
হুম একদম।
পাশাপাশি বিজ্ঞানীদের জন্য কিন্তু এই নারকেলের বৈশিষ্ট্যগুলো গবেষণার জন্য একটি সমৃদ্ধ ক্ষেত্র প্রদান করে। এর পুষ্টিগুণ থেকে শুরু করে জৈব প্রকৌশল এবং পদার্থবিজ্ঞানে পর্যন্ত এর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উদ্যোক্তাদের জন্য নারকেল অর্থনীতির উদ্ভাবনের জন্য একটি প্রজনন ক্ষেত্র বলতে পারি আমরা, যা নারকেল তেল, বিভিন্ন সক্রিয় কাঠকয়লা, নারকেলজাত বিভিন্ন রকমের পণ্য এবং টেকসই ইভেন নির্মাণ সামগ্রীর মতো পণ্যের কিন্তু জন্ম দিতে পারে।
হুম হুম
তো এই ধরনের যে অনুপ্রেরণামূলক বৈশ্বিক কর্মকাণ্ড, যেটাকে বলা হচ্ছে, দেখলাম যে আমাদের বিশ্বব্যাপী কর্মকাণ্ডে অনুপ্রেরণা দেওয়ার জন্য প্রতিপাদ্যের বিষয় যেটা, সেটাতে আমাদের আরো বড় করে চিন্তা করার একটা চ্যালেঞ্জ কিন্তু জানিয়ে দিল।
হুম হুম হুম
নারকেল কেবল প্রশংসা করা যথেষ্ট নয়, এর টেকসই ভবিষ্যৎকে নিশ্চিত করার জন্য এবং বিশ্বব্যাপী কল্যাণের জন্য এর পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগানোর জন্যই আমাদের অবশ্যই সবাইকে একসঙ্গে হাত মিলে কাজ করতে হবে। এই নারকেল একটা টেকসই কৃষিকাজের অনুশীলনেরও একটা কিন্তু ক্ষেত্র।
হুম
পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি গ্রহণের জন্য আমাদের কৃষকদের জ্ঞান এবং সম্পদ দিয়ে সহায়তা করতে হবে। এর মধ্যে যেমন আছে মাটির স্বাস্থ্য উন্নয়ন, জৈব বৈচিত্র্য বৃদ্ধি, আন্তঃফসল চাষের প্রসার, পরিবেশগত প্রভাব হ্রাস। এইভাবে সর্বোত্তমভাবে একে ব্যবহার করার জন্য একটা স্মার্ট প্রযুক্তির ব্যবহার করতে হয়।
আচ্ছা।
গবেষণার ও উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন বিনিয়োগের একটা কিন্তু আদর্শ জায়গা নারকেল হতে পারে।
হুম
পাশাপাশি বৈশ্বিক মূল্য শৃঙ্খল শক্তিশালীকরণ, যেটাকে আমরা বলছি ভ্যালু এডিশনকে, সেই ভ্যালু এডিশনের মাধ্যমে কিন্তু নারকেলকে অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে পারি আমরা।
হুম হুম
আমাদের ন্যায্য এবং দক্ষ বৈশ্বিক মূল্য শৃঙ্খল তৈরি করতে হবে। এর জন্য এটি নিশ্চিত যে নারকেলের বাণিজ্যের সুবিধাগুলো সরবরাহ পিরামিডের একেবারে গোড়ায় অবস্থিত কৃষক এবং সম্প্রদায়ের কাছে যাতে পৌঁছায়, তার জন্য এই সামগ্রিক পরিকল্পনা, ভারত সরকারের বিভিন্ন রকমের পরিকল্পনা এবং সর্বোপরি নারকেলকে একটা তার প্রাপ্য জায়গাটাকে তুলে ধরার জন্য এই নারকেল দিবস উদযাপনের প্রয়োজনীয়তা।
মানে আচ্ছা, এই যে দিবসটি উদযাপন করা হচ্ছে, এটা কবে থেকে শুরু হলো আমাদের রাজ্যে বলি বা দেশে?
হ্যাঁ, সেটা কিন্তু
দু হাজার নয়
হ্যাঁ দু হাজার নয় দু হাজার নয় শুরু হয়েছিল। তার জন্য
ইন্ডিয়ান প্যাসিফিক কোকোনাট বোর্ডের। আচ্ছা, এই দিনটা বোধ হয় আইসিসি এবং এর এটাই হচ্ছে শুধু সূচনা কাল ছিল।
কমিউনিটি, হ্যাঁ আইসিসি, হ্যাঁ সূচনাকাল ছিল, সূচনাকাল ছিল সেই দিন থেকে শুরু হচ্ছে হয়েছে এবং পরবর্তীকালে প্রতি বছর সেটা বিশ্বব্যাপী উদযাপন করা হচ্ছে।
হুম, সেই সেই দিন থেকে শুরু চলে আসছে। আচ্ছা আচ্ছা, মানে মূলত নারকেলের বহুমুখী যে ব্যবহার এবং এটা থেকে কৃষক বন্ধুরা যে একটা সাস্টেনেবল ইকোনমিক ডেভেলপ করতে পারে, সেটাকেই মোটো করে।
অবশ্যই অবশ্যই গুরুত্ব দেওয়া হচ্ছে। হ্যাঁ
একদমই তাই। বেশ, আমরা তো শুনলাম ওয়ার্ল্ড কোকোনাট ডে এর গুরুত্ব কি ডক্টর দেবনাথ খুব সুন্দরভাবে বললেন। এবারে যদি আপনার কাছে একটু জানতে চাই, বর্তমানে আমাদের রাজ্যে নারকেল চাষের যে পরিসংখ্যানটা সেটা কিরকম?
হ্যাঁ, আমাদের রাজ্যে কিন্তু দেখুন নারকেলের চাষ বলতে আমরা যেটা বুঝি, অন্যান্য ফসলের ক্ষেত্রে আমরা যেটা বলেছি নারকেল চাষ, তো ঠিক নারকেল চাষটা বোধহয় আমাদের রাজ্যে ঠিক হয় না।
হুম, একদম একদমই ঠিক বলেছেন।
যেমন আমরা বলি আলু চাষ, গম চাষ, পাট চাষ, ধান চাষ, নারকেল চাষ কিন্তু কেউ বলে না,
সে নারকেল চাষটা আমরা কেউ বলিও না, আবার সেই অর্থে করিও না।
করিও না। আমরা লাগাই নারকেল গাছ লাগাই, গাছ লাগাই।
হ্যাঁ, আমরা নারকেল গাছ লাগিয়েছি।
তো সেই গাছ লাগানোর সংখ্যা ধরে যদি আমরা যাই, আমাদের রাজ্যের স্থান কিন্তু বেশ ভালো জায়গায়।
হুম হুম বাহ।
আমাদের এই রাজ্য কিন্তু প্রায় তেত্রিশ হাজার হেক্টর আমরা যদি কাভারেজ নারকেলের ধরতে চাই, তাহলে প্রায় তেত্রিশ হাজার হেক্টর জমিতে কিন্তু আমরা নারকেলের অবস্থান পাবো।
হুম হুম বেশ,
এবং সেটার প্রোডাকশন যদি আমরা ধরি, প্রায় চার হাজার দুশো সত্তর লাখ নারকেল আমরা পাই, চার হাজার দুশো সত্তর লক্ষ নারকেল আমরা পাই।
বাহ, মানে পরিসংখ্যানটা খুব একটা খারাপ নয়।
নন, যথেষ্ট ভালো। আমার পশ্চিমবঙ্গের অবস্থান আমাদের ভারতবর্ষের নিরিখে যথেষ্ট ভালো জায়গায়।
হুম
তথাকথিত মানে সাউথের যে রাজ্যগুলো আছে সেগুলোকে পরেই কিন্তু পশ্চিমবাংলার স্থান।
হুম হুম
এবং আমাদের মূলত এই রাজ্যের কথা যদি আমরা ভাবি, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা নর্থ সাউথ, মেদিনীপুর পূর্ব, পূর্ব বর্ধমান, এইগুলো হচ্ছে মূলত মেজর যে এরিয়া কাভার করছে এবং প্রোডাকশানে কাভার করছে নারকেল চাষে।
হুম নারকেল চাষটা বেশি হয়।
তো এটাই মূলত আমাদের এই স্ট্যাটাস যে মোটামুটিভাবে তেত্রিশ হাজার হেক্টর জমিতে কিন্তু আমাদের নারকেলের আবাদ আছে।
আপনি শুরুতে যে কথা বলছিলেন যে আমরা সচরাচর বলি ধান চাষ, আলু চাষ, পাট চাষ, এইগুলো বলা হয়, নারকেল চাষ আমরা বলি না, আমরা নারকেল গাছ লাগিয়েছি। তাহলে আমাদের কৃষক বন্ধুরা অন্যান্য চাষের পাশাপাশি নারকেল চাষে আগ্রহী হবেন কেন?
নারকেল চাষের প্রতি আগ্রহ হবেন কেন সেটা যদি আমরা বলি, তাহলে আমাদের একটু নারকেল গাছটা সম্বন্ধে ভাবতে হবে।
হুম
আমরা আলোচনা শুরুতেই বলছিলাম যে এটা একটা কল্পবৃক্ষ বা জীবনের গাছ।
হুম হুম হুম
এমন কোনো গাছ আমরা এখনো অবধি হয়তোবা জানতে পারিনি যার পাতার থেকে শেকড় অবধি সমস্ত অংশই কোনো না কোনো কাজে আসে, এবং সমস্ত অংশের ক্ষেত্রে কিন্তু আমরা ভ্যালু এডিশন করে মূল্য সংযোজনের মাধ্যমে সেটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিতে পারি।
হুম
এটা চাষি ভাইদের একটা আয়ের উৎস হয়ে উঠতে পারে। তার একটা আপনি দেখুন বিশাল বাজার রয়েছে কিন্তু নারকেলের, বিশাল একটা বাজার। সে ডাব হোক, ঝুনা নারকেল এবং নারকেল থেকে তৈরি বিভিন্ন যে পণ্য সামগ্রী দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে এই চাহিদাটা কিন্তু সবসময় থাকে।
হুম হুম
এমনকি সাম্প্রতিককালে এই খাদ্যপণ্য ছাড়াও নারকেলের থেকে বিভিন্ন প্রসাধনী দ্রব্য, জ্বালানি, এমনকি নির্মাণ সামগ্রী হিসেবে নারকেলের ব্যবহার কিন্তু ব্যাপকভাবে বাড়ছে।
হুম
তার পাশাপাশি এর যে বহুমুখী ব্যবহার, যেটা বলছিলাম যে প্রতিটা অংশই এর কাজে লাগে, সে শুধুমাত্র ডাবের জল যেটা, সেটার থেকেও বিভিন্ন পুষ্টিকর পানীয় তৈরি করা যায়, এবং সেটা আজকাল আমরা দেখছি বিভিন্ন বোতলে বা পাউচ প্যাকেটে বিভিন্ন উদ্যোগপতিরা আছেন যারা তৈরি করছেন।
হুম
শ্বাস দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা হচ্ছে, তেল, খাবার জাতীয়, মিষ্টি জাতীয় জিনিস। তাছাড়া ছোবড়া তো একটা আছে প্যারালাল ইন্ডাস্ট্রির মতো, দড়ি, পাপোশ, ম্যাট্রেস, কোকোডাস্ট বা কোকোপিট যেটা, তো সেটাতেও আছে।
হুম হুম হুম
এবং তার জন্য কিন্তু ভারত সরকারের আরেকটা বোর্ড আছে, কয়ের বোর্ড, কয়ের বোর্ড, যেটা মিনিস্ট্রি অফ এমএসএমই এমএসএমইর আন্ডারে আছে।
আচ্ছা, কয়ের বোর্ড আন্ডারে।
তো এর বহুমুখী ব্যবহারের জন্যই কিন্তু এটা। তার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে নারকেল একটা দীর্ঘমেয়াদী ফসল, এটা কোনো তিন মাস, চার মাস, দু বছর, পাঁচ বছরের ফসল নয়।
হুম
এটা সঠিক পরিচর্যা পেলে কিন্তু দেখা গেছে প্রায় ষাট থেকে আশি বছর পর্যন্ত একটা গাছ ফলন দিতে পারে। তার মানে কি, এক্ষেত্রে যদি আমি একবার বিনিয়োগ করি তাহলে দীর্ঘ সময় ধরে ধারাবাহিক আয় আমি নিশ্চিত করতে পারছি।
হুম
তার পাশাপাশি পরিচর্যার কথাও যদি আমি ভাবি, অন্যান্য ফসলে আমাদের যতটা নজর থাকে বা যতটা পরিচর্যার পরিমাণ সময় দিতে হয় সে তুলনামূলকভাবে কম।
যে পরিমাণে সময় দিতে হয়, খেয়াল করতে হয়, এক্ষেত্রে ততটা প্রয়োজন নেই।
কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে রোগবালাই ও কীটপতঙ্গ দমনে নিয়মিত নজর রাখাটা খুবই জরুরি।
হুম
এছাড়াও উপযোগী বিভিন্ন পরিষেবা, পরিবেশ যেটা আমরা দিতে পারি, যে এ রাজ্যের মাটি, আর্দ্র আবহাওয়া নারকেল চাষের জন্য কিন্তু খুবই উপযুক্ত।
হুম
তাই এ রাজ্যে নারকেল চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে।
তাহলে কৃষক বন্ধুরা বা শ্রোতা বন্ধুরা, আজকে যারা আমাদের অনুষ্ঠান শুনছেন, আপনারা কেন নারকেল চাষ করবেন? আপনারা বাড়িতে দু চারটে নারকেল গাছ লাগিয়ে রাখেন, চাষের কথা ভাবেন না, এবং গাছটা লাগিয়ে রাখেন, তারপরে না তার পরিচর্যা সে অর্থে করেন, দেখভাল তো করেন না সেইভাবে, যে লাগিয়েছি নিশ্চয়ই ফল পাবো, কিন্তু ফল পেতে গেলেও যে আমাকে সেখানে জল দিতে হবে, তাকে পরিচর্যা করতে হবে, সেটা কিন্তু আমাদের মাথায় আসে না।
হুম, ফল পাবো, দিতে হবে
তাই ডক্টর দেবনাথ যেমন বললেন যে সমস্ত সম্ভাবনাময় দিকগুলো রয়েছে, এগুলো যদি আপনারা পেতে চান বা লাভ পেতে চান, তাহলে কিন্তু আপনাদের নারকেলটাকে চাষের দিকে ভাবতে হবে।
অবশ্যই,
এবারে আজকে যেহেতু আমরা আলোচনা করছি আমাদের রাজ্যে নারকেল চাষের সম্ভাবনা এবং বাণিজ্যিক সম্ভাবনা, তাহলে যদি বাণিজ্যিক দিকটাতে আসি আমরা, যে ব্যবসায়ী দিক, একটা গাছ থেকে আমরা, আপনি তো বললেন গোড়া থেকে পাতা পর্যন্ত সব কিছুই পাচ্ছি, এই জিনিসগুলো দিয়ে বাণিজ্যিকভাবে আমাদের যে সমস্ত কৃষক বন্ধুরা এগিয়ে আসতে চাইছেন, তারা কিভাবে এগোবেন বা কি কি হতে পারে?
অবশ্যই সব কিছুই রয়েছে। দেখুন, বাণিজ্যিক দিকটা যখন আমরা ভাববো তখন সেই আমাকে পাতার থেকে শেকড় সবকিছু ভাবতে পারি আমি।
হুম,
তো মূলত আমরা যদি প্রথমে গাছটার কথাই ভাবি, বাণিজ্যিকভাবে নারকেল চাষকে আয়ত্তে আনতে গেলে আমাকে প্রথমে উন্নত জাতের চারার প্রয়োজন।
আচ্ছা,
কারণ উন্নত জাতের চারাই কিন্তু পারবে একমাত্র যে সঠিক পরিমাণে ফলনটা দিতে।
ফলন দিতে।
তো এর জন্য আমাদের সরকারি খামার যেটা আছে বোর্ডের, তাছাড়া বিভিন্ন রাজ্য সরকার হোক, কৃষি বিশ্ববিদ্যালয় বা কেভিকে, তাদের যে সার্টিফাইড নার্সারি যেগুলো আছে সেখান থেকে উন্নত মানের চারা এনেই কিন্তু চাষি ভাইদের একমাত্র আবাদ করার পরামর্শ আমরা দিই।
হুম হুম
আর চারার মধ্যেও আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা যেটা লম্বা জাতের গাছ এবং বেটে জাতের গাছ, দু রকমের চারাই কিন্তু আমরা হ্যাঁ আমরা দিয়ে থাকি এবং রিকমেন্ডেশনও আছে এ রাজ্যের জন্য।
দেন আপনারা আপনাদের বোর্ড থেকে। আচ্ছা আচ্ছা।
তবে একটা ব্যাপারে আমি চাষি ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইব, যেটা বাজারে বিভিন্ন নার্সারিতে ভিয়েতনামের জাত, মালয়েশিয়ার জাত, শ্রীলঙ্কার জাত বলে যেগুলো করা হচ্ছে, আপনারা সেদিকে নজর দেবেন না যতটা সম্ভব।
হুম হুম
আপনারা যোগাযোগ করবেন আমাদের রাজ্য কেন্দ্রের অফিসে বা কোনো কৃষি বিশ্ববিদ্যালয়ে অথবা কেভিকে বা রাজ্য সরকারের হর্টিকালচার দপ্তর আছে তাদের সঙ্গে।
হুম
কেবলমাত্র শংসিত বীজ যেখানে পাওয়া যায় বা শংসিত চারা, সেটাই আপনারা গ্রহণ করবেন। ওই সমস্ত ফিলিপাইন্স, মালয়েশিয়া, ভিয়েতনামের সেইগুলো কিন্তু আমাদের রাজ্য তো বটেই, আমাদের দেশের জন্য কিন্তু সেগুলো কোনো রিকমেন্ডেড ভ্যারাইটি নয়।
ঠিক আছে, এইটা আমাদের মাথায় রাখতে হবে।
বেশ।
পাশাপাশি একটা নার্সারি তৈরি করেও কিন্তু চাষিরা একটা আয়ের উৎস তৈরি করতে পারেন।
হুম হুম হুম।
নার্সারি প্রচণ্ড চাহিদা নারকেলের, ঠিক নার্সারির মানে উন্নত মানের চারার। পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা নারকেলের সঙ্গে আমরা বিভিন্ন অন্তঃফসল চাষ করতে পারি। আমরা এখন যেটা দেখি পরিস্থিতি যে বিভিন্ন সময় চাষি ভাইরা যখন লাগান সঠিক দূরত্ব থেকে গাছকে লাগান না, তারা খুব ঘন ঘন গাছকে লাগান।
তার মানে তো নির্দিষ্ট একটা মাপ রয়েছে।
নির্দিষ্ট একটা মাপ রয়েছে, যেমন কমপক্ষে বেটে চারার ক্ষেত্রে বাইশ ফুট, লম্বা চারার ক্ষেত্রে পঁচিশ ফুট নির্দিষ্ট দূরত্বে গাছকে লাগাতে হবে।
হুম
কারণ যেটা শুরুতেই বলছিলাম যে গাছটা কিন্তু এক দু বছর পাঁচ বছরের গাছ নয়, আশি বছরের গাছ, ষাট বছরের গাছ, সুতরাং তাকে সেই পরিমাণ জায়গাটা আমাকে দিতে হবে।
হুম হুম। একদম।
তো সে সেটা মাথায় রাখতে হবে। আর যেই জায়গাটা ইন বিটুইন স্পেস যেটা আমরা বলি, সারি টু সারির মধ্যে সারির বা গাছের মধ্যে গাছের, সেই স্পেসটাতে সেই জায়গাটা থেকে কিন্তু আমরা খুব সহজেই অন্যান্য বিভিন্ন রকমের ফসল কিন্তু তাতে আবাদ করতে পারি। তো বিভিন্ন রকমের বলতে আদা, হলুদ, আনারস, কচু, বিভিন্ন মশলা জাতীয় ফসল, সবজি, এরা কিন্তু আমরা আবাদ করি। এতে করে কি হয়, আমরা জমির সর্বোচ্চ ব্যবহারটাকে নিশ্চিত করতে পারি।
হুম হুম
মানে নারকেলের বাগান করলেও পরে কিন্তু কোনো জমি অবশিষ্ট পড়ে থাকবে না। পাশাপাশি যে সমন্বিত খামার ব্যবস্থা আমরা যদি অ্যাডাপ্ট করি, যে নারকেল বাগানেই কিন্তু আমরা হাঁস, মুরগি, ছাগল বা মাছের মতো বিভিন্ন সমন্বিত কৃষি বা ইন্টিগ্রেটেড ফার্মিং করে খরচ কমাতে পারি, আয় বাড়াতে পারি।
হুম
মূল্য সংযোজন যেটা খুবই গুরুত্বপূর্ণ দিক, শুধু কাঁচা নারকেল বা ডাব বিক্রি না করে তা থেকে বিভিন্ন পণ্য তৈরি করে বাজারজাত করলে তা অনেক বেশি লাভ হয়।
হুম
যেমন সাধারণভাবে যদি আমরা ভাবি নারকেলের বিভিন্ন তেল হতে পারে, নারকেল থেকে তৈরি পিঠে, সন্দেশ, নাড়ু, বা নারকেল ছিবড়ে থেকে তৈরি বিভিন্ন আইটেম, বা নারকেলের ইভেন হস্তশিল্প যেটা হ্যান্ডিক্রাফটস আইটেম, সেটাও একটা দিক, গুরুত্বপূর্ণ দিক নারকেলের।
হুম হুম হুম
তো এই সমস্ত সম্ভাবনাময় দিকগুলোকে যদি আমরা বাণিজ্যিক উদ্দেশ্যে কাজে লাগাতে পারি, তাহলেই কিন্তু দেখা যাবে যে একটা নারকেল গাছ থেকে যে আমরা আয়ের উৎসটাকে অনেক বেশি বাড়াতে পারি, যে আমরা সবসময় বলি ডাবল ইনকাম ডাবল করার কথা।
হুম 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 হুম। কৃষক বন্ধুদের আয় দ্বিগুণ করার জন্যই তো আমাদের সরকারের বিভিন্ন রকম প্রকল্প রয়েছে।
একদম একদমই
তবে একটা কথা আপনি যেটা বললেন যে জাত নির্বাচনের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুদের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে, বা প্রত্যেকে হয়তো সেটা চাইবেন যে একটা নারকেল গাছ আমি লাগানোর পর হয়তো তিন চার বছর, নার্সারি কথা বলছি, যারা বলছেন যে তিন বছর কি চার বছর পরে আপনি ফলন পাবেন, যে সমস্ত লম্বা জাতের গাছগুলো সেগুলো তো নিশ্চয়ই ফলন তো দেরিতে হয়, একটু দেরিতে হয়।
একটু দেরিতে হবে।
সেক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুরাই তো ঝুঁকবেন ওই দিকটাতেই, আপনি যেটা রেকমেন্ড করছেন না, কিন্তু বর্তমানে কৃষক বন্ধুদের ঝোঁকটাই রয়েছে কিন্তু এই স্বল্প মেয়াদী যে গাছগুলো রয়েছে বা খাটো জাতের যে গাছগুলো সেখানেই ঝুঁকছেন, সেটা কি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে?
হুম। না, সবসময় ঝুঁকিপূর্ণ হবে না। আমরা যেমন কি ধরুন আমরা বলি যে যেহেতু পশ্চিমবাংলার মাটি হওয়ার ক্ষেত্রে এই বেটে জাতের যে জাতগুলো, তারা একটু সেন্সিটিভ জাত, সোজা কথায় বলতে গেলে আমরা, তারা ধরুন জলের আধিক্য হয়ে গেল, হ্যাঁ, বা জল কম হয়ে গেল, রোগ পোকার আক্রমণটা একটু বেশি ওদের মধ্যে, পরিবেশগতভাবে যে মানায় মানিয়ে নেওয়ার ব্যাপারটা তাদের মধ্যে একটু কম, একটু সেন্সিটিভ জাত, ওকে একটু বেশি নজরে রাখতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আমরা উদাহরণস্বরূপ বলি, ধরুন আমাদের ফুলিয়াতে যে সরকারি খামার আছে, সেখানে কিন্তু এই বেটে জাতের মানে গাছের ক্ষেত্রেই আমরা দেখেছি যে সাড়ে তিন বছরে ফুল আসছে, তিন বছরে ফুল আসছে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এটা নির্ভর করবে আমি কি পরিচর্যা দিচ্ছি তার উপরে।
আচ্ছা আচ্ছা।
বড় জাতের ক্ষেত্রে পাঁচ ছ বছর, আমাদের চার ফোর প্লাসে কিন্তু আমাদের ফুল চলে এসছে বড় জাতের ক্ষেত্রেও।
হুম হুম
তার মানে পরিচর্যার যদি ঘাটতি না হয়, খাবার খাদ্যের যদি ঘাটতি না হয়, তাহলে কিন্তু নারকেল যেটা বলা হচ্ছে যে তিন বছরে বেটে জাতের ক্ষেত্রে ফল আসবে, ফুল আসবে, লম্বা জাতের ক্ষেত্রে পাঁচ ছ বছরে, সেটা হতেই পারে।
হুম হুম
এটা নির্ভর করবে পরিচর্যার উপরে।
তার মানে পরিচর্যার উপরে।
আর যারা একটু বেশি পরিমাণে গাছ লাগান, আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি যে রেশিওটা সিক্সটি ফর্টি ম্যাক্সিমাম মেনটেন করতে, খুব এইট্টি টোয়েন্টি বা সেভেন্টি থার্টি হলেও খুব ভালো হয়, মানে লম্বা জাত আর বেটে জাতের সব একসঙ্গে বেটে জাত না লাগানো, কারণ কোনো রকমের এনভায়রনমেন্টাল অ্যাবারেশন হয়ে গেল, কোনো রকমের খরা, বন্যা, অনেক কিছু হতে পারে, হ্যাঁ, রোগ পোকার আক্রমণ, সেক্ষেত্রে কিন্তু ছোট গাছগুলো বেশি এফেক্টেড হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এর জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি যে কম দশটা চারাও যদি আপনি নিন, আপনি চারটে লাগান কি তিনটে লাগান বেটে জাত, লম্বা জাত কিন্তু আপনি বেশি পরিমাণে লাগাবেন, কারণ লম্বা জাতটাই কিন্তু আপনাকে সাস্টেইনেবিলিটির একটা সক্রিয় সহযোগী হিসাবে আপনাকে সহায়তা দেবে।
আচ্ছা আচ্ছা। তার মানে কৃষক বন্ধুরা যারা শুনছেন বুঝতে পারলেন লম্বা জাত বা বেঁটে জাত যেটা আপনারা পছন্দ করতে যাচ্ছেন তাদের দুটোর মধ্যে কি পার্থক্যটা রয়েছে। আপনারা যদি এটা উপলব্ধি করতে পারেন তাহলে এটা আপনাদের উপর ছেড়ে দেওয়ার দরকার যে আপনারা।
হুম আমাদের বিভিন্ন বেটে জাত, যেমন ধরুন Chowghat orange dwarf, Malayan yellow dwarf, Malayan green dwarf, Chowghat green dwarf, এই ধরনের জাতগুলো তারা ব্যবহার করুন।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে যে ওনারা যেন ওই বাজারে যেটা বিক্রি হচ্ছে বা আজকাল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও টিডিও তৈরি করে প্রচার চলছে, একটা ভিয়েতনামের জাত, মালয়েশিয়ার জাত, ইন্দোনেশিয়ার জাত, ওইসবের পেছনে যাবেন না।
হুম হুম হুম
জাত কিন্তু আমাদের রাজ্যের বা আমাদের দেশের জন্য রিকমেন্ডেড জাত যেটা, সেগুলোই আপনারা করুন।
একদম আমাদের এখানকার জল আবহাওয়াতে যেগুলো সুইটেবল সেই সমস্ত জাতগুলো করলে নিশ্চয়ই আপনারা ভালো ফলন পেতে পারবেন।
একদমই।
এবারে যে সমস্ত প্রোডাকশনের কথাগুলো বললেন যে নারকেল গাছ থেকে আমরা এই এইগুলো করতে পারি, আপনি অনেকগুলো কথা বলেছেন বাণিজ্যিক সম্ভাবনা, এগুলো যদি পেতে চান বা করতে চান বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে কি কোনো সরকারি বা নারকেল বোর্ড যে রয়েছে সেরকম কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ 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 অবশ্যই আছে। প্রথম বলি, আমাদের দুটো বিশেষ যে প্রকল্প আছে, একটা হচ্ছে procurement centre, establishment of procurement centre. যেমন ধরুন নারকেল ডাবের ব্যবসাটাই আমরা যদি দেখি, ডাবের ব্যবসাটা আমরা দেখছি যে ফর যাদেরকে আমরা বলি মিডলম্যান, তারা ইন্ডিভিজুয়াল ফার্মারদের সঙ্গে গ্রামে গিয়ে যোগাযোগ করেন, তারা তাদের সঙ্গে কথাবার্তা বলে একটা দামের রফা করে নেন, তারা তাদের মতো করে ওটা কালেকশন করে নেন টাইম টু টাইম।
হুম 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 রফা করলেন।
ফার্মার্সের কোনো হেডেক থাকে না।
হুম হুম
সেটা এই সিস্টেমে কিন্তু আমাদের চলছে। এবং আমাদের এই রাজ্যের ডাব কিন্তু বহির্রাজ্যেও যাচ্ছে প্রচুর পরিমাণে প্রতিদিন।
আচ্ছা।
এবং আপনি দেখুন ক্রম ঊর্ধ্বমান একটা তার প্রাইস প্রতিদিন প্রতিনিয়ত বাড়ছে, একটু বেশি গরম পড়লে বেড়ে যায়।
হুম হুম। একদম।
তো এই সিস্টেমটাকে থেকে বেরিয়ে আসার জন্য বোর্ড কিভাবে সহায়তা দিচ্ছে, একটা প্রকিউরমেন্ট সেন্টার করার সহায়তা দিচ্ছে। সেটা আমরা জানি গ্রামে বিভিন্ন এফপিও থাকে, এফপিসি থাকে, কোনো রেজিস্টার্ড বডি, যে কোনো রেজিস্টার্ড বডি যারা সিডিবির সঙ্গে রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্টার্ড সোসাইটি হিসেবে যাদের মান্যতা আছে, তারা মিনিমাম এক বছরের যদি মার্কেটিং অভিজ্ঞতা থাকে এগ্রি বা অ্যালাইড সেক্টরে, তারা কিন্তু এই প্রকিউরমেন্ট সেন্টার পেতে পারেন।
হুম হুম।
সরকারের কাছ থেকে ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা সাবসিডি পেতে পারেন।
আচ্ছা, তারা মানে স্থানীয় যে সমস্ত নারকেল চাষি রয়েছে সেগুলোকে তারা কালেক্ট করবে।
নারকেল আছেন তাদের তারা কালেক্ট করবেন। ধরুন কোনো এফপিও, তাদের অন্তর্গত যত চাষি আছেন বা তাদের এরিয়া অফ জুরিসডিকশন যা আছে সেখান থেকে সমস্ত নারকেল বা ডাব তারা কালেকশন করে ওই প্রকিউরমেন্ট সেন্টারে রাখবেন, তারপরে তারা মার্কেট করবেন।
হুম হুম হুম।
ওটা মাঝখানের যে ফর বা মিডলম্যান তাদেরকে সরিয়ে দাও।
আচ্ছা। হুম হুম।
তাহলে এই এই পদ্ধতিতে যদি আমরা করি তাহলে কি হবে, এফপিওর একটা থ্রু আউট the ইয়ার একটা ফান্ড জেনারেট করবে, পাশাপাশি ফার্মার্সকে আমরা বেশি দাম দিতে পারবো।
হ্যাঁ, সেটা তো জমবে। ঠিক, ফার্মার্সরাও লাভবান হবে। হুম, যেটা মিডিল টার্ম থেকে ফার্মার্সরা পারছিলেন না।
পাচ্ছিলেন না, কারণ ওই ফার্মারের দাবি, ওই চাষির দাবি যখন দেখবেন চাষির বাড়ির থেকে বেরিয়ে তার গ্রামেই বা শহরেই যখন চলে যাচ্ছে, সে কুড়ি টাকার ডাব হয়ে যাচ্ছে ষাট টাকা সত্তর টাকা।
হুম হুম। একদম একদম।
তাহলে এই প্রাইস গ্যাপটাকে মিনিমাইজ করার জন্য আমরা কিন্তু এই প্রকিউরমেন্ট সেন্টারের কথা ভাবতে পারি। দ্বিতীয় আরেকটা হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ কোকোনাট কিয়স্ক। আজকে দেখবেন বাজারে প্রচুর কিয়স্ক শব্দটা ব্যবহার হয়, কিয়স্ক।
হুম হুম হুম।
তো কিয়স্কটার কিছুই না, ডিসপ্লে কাম সেল কাউন্টার আমরা যেটাকে বলছি, মানে একটা ছোট্ট ষাট স্কোয়ার ফিটের ঘর লাগবে, সেটাও কোনো ইন্ডিভিজুয়ালকে আমরা দেবো না, কোনো এফপিও বা এফপিসি বা কোনো রেজিস্টার সোসাইটি যারা বোর্ডের সঙ্গে রেজিস্ট্রেশন আছে, এক বছরের মিনিমাম তাদের মার্কেটিং অভিজ্ঞতা আছে, তারা এই কিয়স্কটা স্থাপনা করতে পারেন।
আচ্ছা। হুম হুম।
তার জন্য আমাদের বোর্ড কিন্তু সরকারিভাবে ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা সাবসিডি দিচ্ছে, শুধুমাত্র এস্টাবলিশমেন্ট কস্টের মানে কস্ট বাবদ যেটা খরচা হবে তার ফিফটি পার্সেন্ট ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা।
বাহ! কস্ট বাবদ যেটা। আচ্ছা।
এইটা করার মাধ্যমে কি হবে, যত রকমের নারকেল ও নারকেলজাত দ্রব্য আছে সমস্ত কিছু ডিসপ্লে কাম সেল কিন্তু করা যাবে।
হুম হুম
এবং এই সমস্ত জিনিসগুলো প্রতিনিয়ত চাহিদা বাড়ছে, মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে। আমরা আজকাল দেখছি অনলাইনে প্রচুর ডাবের জল বা বিভিন্ন নারকেলের ক্রিম, নারকেলের তেল, নারকেলের ডেসিকেটেড পাউডার সেগুলো বিক্রি হচ্ছে।
হুম হুম
তো সেগুলোই আমরা যদি স্থানীয়ভাবে লোকালি এলাকা ভিত্তিক ডিস্ট্রিক্ট ওয়াইজ এক দুটো পয়েন্ট এরকম করে করতে পারি কিয়স্ক হিসাবে, তাহলে এটা একটা সম্ভাবনা নতুন দিক তৈরি হয়। চাষি ভাইয়েরাও জিনিসগুলো বা ফার্মার প্রডিউসার সোসাইটিজ যারা আছেন তারা এই জিনিসগুলো প্রোডাকশানগুলো
হুম।
ঠিক।
ওখানে ডিসপ্লে সেল করতে পারেন।
সেই সাথে আবার একটা নারকেলের আপনার কোকোনাট মিল্কেরও একটা বেশ ডিমান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং শুধু তাই নয়, তাছাড়াও কেউ যদি প্রোডাকশন ইউনিটও তৈরি করতে চান, প্রোডাকশন ইউনিট, নারকেলজাত দ্রব্য তৈরি করব, প্রোডাক্ট করব, নারকেলের তেল বানাবো, নারকেলের পাউডার বানাবো, নারকেলের দুধ বানাবো, নারকেলের ক্রিম বানাবো, নারকেলের আইসক্রিম, কুকিজ, চকলেট, কি নেই, এভরিথিং is there.
হুম। একদম। হুম
তো এই সমস্ত জিনিসগুলোকে তৈরি করার কারখানা, যেটা বলতে আমরা বুঝি কোম্পানি, সেটাও যদি করতে চান তার জন্য সরকারিভাবে অনুদানের ব্যবস্থা আছে, তার জন্য আছে।
হুম হুম। আচ্ছা, তার জন্যও আছে। বাহ, তার মানে সুযোগ সুবিধা প্রচুর রয়েছে।
অবশ্যই অবশ্যই।
সে ব্যাপারে তাহলে আমাদের কৃষক বন্ধুরা যোগাযোগ কোথায় করবেন আর কিভাবে এগিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষক বন্ধুরা এগিয়ে আসার জন্য প্রাথমিকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কলকাতা নারকেল উন্নয়ন পর্ষদের রাজ্য কেন্দ্র, আমাদের D A ninety four, D A block, sector one, Bidhannagar, Kolkata.
হুম। আচ্ছা
আমাদের email I D S C dash Kolkata at coconut board dot gov dot in, contact number six two nine zero two eight four six eight seven, six two nine zero two eight four six eight seven.
আচ্ছা, আরেকবার একটু। এটা কি মোটামুটি সবসময় উপলব্ধ?
হ্যাঁ, এটা বলতে পারেন এটা আমারই নাম্বার, হ্যাঁ, আমার মোবাইল নাম্বার, তো সেটা এটাতেই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা আপনারা তো মানে সোনায় সোহাগা হয়ে গেল। আপনারা কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের যিনি উপ অধিকর্তা রয়েছেন ডক্টর অমিয় দেবনাথ, তার নাম্বারটা পেয়ে গেলেন, সেই সঙ্গে মেলও উনি বলে দিলেন কিভাবে আপনারা যোগাযোগ করবেন এবং যদি নারকেল চাষ এবং সেই সংক্রান্ত বাণিজ্যিকভাবে কোনোভাবে এগোতে চান আপনারা সরাসরি কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড যেখানে রয়েছে সেই ঠিকানায় আপনারা যোগাযোগ করুন।
এবং এবং
এবং এই যে বাণিজ্যিক সম্ভাবনাময় দিকের কথাগুলো ডক্টর দেবনাথ বললেন সেগুলো নিয়ে আপনারা ভাবতে পারেন। আশা করি অনেকটাই উপকৃত হবেন আপনারা। আমাদের সময় প্রায় শেষের দিকে এগিয়ে এসেছে। ডক্টর দেবনাথ, মোটামুটি আমরা তো একটা ছুঁয়ে গেলাম সবকিছু, এছাড়াও কি আপনাদের বিশেষ কিছু নারকেল চাষ বা এই বাণিজ্যিক ব্যাপার নিয়ে কোনো প্রকল্প সম্ভাবনা?
হ্যাঁ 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 অবশ্যই আমাদের বিভিন্ন রকমের প্রকল্প আছে। তার মধ্যে একটা বিশেষ প্রকল্প হতে পারে যেটা ইন্ডিভিজুয়াল ফার্মাররা অথবা কোনো কোঅপারেটিভ সোসাইটি অথবা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন বা কোনো এনজিও, তারাও কিন্তু এই কাজটা হাতে নিতে পারেন, যেটাকে আমরা বলছি establishment of nucleus coconut seed garden, মানে নারকেলের বীজ বাগান।
হুম হুম হুম। আচ্ছা।
এইটা কেন দরকার? পশ্চিমবাংলাতে যারা নারকেলের নার্সারি করতে চান বা যারা নতুন চারা লাগাতে যান, আমরাই তো বলি যে সার্টিফাইড চারা লাগাও, তাহলে সার্টিফাইড চারা লাগাতে গেলে সার্টিফাইড নার্সারি লাগবে, সার্টিফাইড নার্সারির জন্য সার্টিফাইড সিড লাগবে।
হুম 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 হুম। ঠিক, একদম।
এই সিডটা কিন্তু পশ্চিমবাংলায় নেই।
আচ্ছা।
প্রতি বছরই যারা আমরাও যখন করছি বা বিভিন্ন কেভিকে ইনস্টিটিউট বা আদার্স যারা করছেন, তারা কিন্তু বাইরের থেকে তাদেরকে আনাতে হয়, মানে সাউথের রাজ্যগুলোর থেকে। তো আমরা যদি এখানে একটা নারকেলের বীজ বাগান তৈরি করতে পারি এক বা একাধিক, আগামী দিনে সেটা কিন্তু আমাদের নিজের রাজ্যেই নার্সারি তৈরির জন্য একটা মারাত্মক সম্ভাবনার দিক তৈরি করে দেবে।
হুম
এবং সেটাতে কিন্তু ফিফটি পার্সেন্ট সাবসিডি গভর্নমেন্ট দিচ্ছেন।
হুম।
পার হেক্টরে সাড়ে সাত লক্ষ টাকা হচ্ছে তার খরচের পরিমাণ। সেক্ষেত্রে তিন লাখ ষাট হাজার টাকা কিন্তু ফিফটি পার্সেন্ট রেটে ফার্মাররা বা যারা করছেন এই বীজ বাগান তারা পেতে পারেন।
বাহ।
তাছাড়াও আমাদের আরও আছে ধরুন small nursery, small coconut nursery. এই যে ধরুন দশ হাজার না নাট লাগাবেন, চারা তৈরি করবেন, কি পাঁচ হাজার বীজ বসাবেন, চারা তৈরি করবেন নার্সারি, সেটাও কোনো ইন্ডিভিজুয়াল করতে পারে, কোনো এফপিও বডি করতে পারে, কোনো রেজিস্টার্ড সোসাইটি করতে পারে।
হুম হুম
সেই ক্ষেত্রেও কিন্তু সাবসিডির ব্যবস্থা আছে। সেক্ষেত্রেও প্রায় পঁয়তাল্লিশ টাকা গাছ মানে চারা প্রতি সাবসিডির ব্যবস্থা আছে।
হুম হুম
নার্সারি যারা করবেন পঁয়তাল্লিশ টাকা করে গাছ প্রতি।
বাহ।
তাছাড়া আছে ক্ষেত্র সম্প্রসারণ প্রকল্পের অধীন যারা নতুন চারা লাগাচ্ছেন, মিনিমাম পাঁচটা চারা যদি লাগান তারা কিন্তু সরকারি ভাবে বা বোর্ডের তরফ থেকে সাবসিডি পেতে পারেন।
হুম
সাবসিডির পরিমাণ হচ্ছে প্রথম বছর একশো পঁচাত্তর টাকা, দ্বিতীয় বছর একশো পঁচাত্তর টাকা, মোট সাড়ে তিনশো টাকা একটা গাছের জন্য তারা সাবসিডি পেতে পারেন নতুন এরিয়া এক্সপানশনের আন্ডারে।
বাহ, মানে অনেক সম্ভাবনাময় দিক রয়েছে, যদি শুধু আপনাদের সদিচ্ছা থাকে বা আগ্রহ থাকে, তাহলে যদি আপনারা এগিয়ে আসেন, নারকেল চাষ করে আপনারা আর্থিকভাবে অনেকটা সচ্ছল হতে পারবেন।
একদম।
আমাদের ঘড়ির কাঁটা বলছে এখানেই থামতে হবে। আজকের আমরা আলোচনা করছিলাম আমাদের রাজ্যে নারকেল চাষ ও বাণিজ্যিক সম্ভাবনা।